শ্রদ্ধা ভরে স্মরণ করছি, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, যার ত্যাগের মাধ্যমে এবং যার মেধা তৃণমূল পর্যায়ে থেকে শুরু করে যার চিন্তাধারা আজকে এই কে কে এম রফিক বিন চৌধুরী রফিকাবাদ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, আমি ওনাকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সাথে সাথে এটুকু বলবো যে কবির ভাষায় একটা কথা আছে, এমন জীবন করিবে গঠন, তুমি হাসিবে কাঁদিবে ভুবন। আজকে ওনার এই যে কলেজ স্কুল, এরপরে একাধারে যিনি বৃহত্তর রাজানগরের চেয়ারম্যান ছিলেন, যার নেতৃত্বে এই দেশের অগণিত রাস্তাঘাট এবং শিক্ষা প্রতিষ্ঠানে তার অবদান রয়েছে। তাই আমরা যারা আজকে রাজনীতির সাথে জড়িত, আমরা এখানে এসে যদি এই কথাগুলো যদি না বলি তাহলে ওনার আত্মা শান্তি পাবে না। আমাদেরও দায়বদ্ধতা রয়েছে। এই দায়বদ্ধতার খাতিরে আমরা এখানে এসে আজকে গুণীজনদের আলোচনা করতেছি। বিশ্বের মধ্যে বাঘা বাঘা বড় বড় মাপের নেলসন ম্যান্ডেলা আফ্রিকার, চে গুয়েভারা, চীনের মাও সেতুং, তুরস্কের আতাতুর্ক, ভারতবর্ষের মহাত্মা গান্ধী, আজকে তাদের বিভিন্ন আলোচনা বিভিন্ন রাষ্ট্র বিশ্বের পরিমণ্ডলে তাদের নামগুলো উচ্চারিত হচ্ছে। কারণ তারা মানবতাবাদী ছিল, একাধারে একাধারে মানব জাতির জন্য চিন্তা করেছেন, একাধারে জাতির জন্য চিন্তা করেছেন, একাধারে বিশ্বকে নিয়ে তারা চিন্তা করেছেন। তারা একটা জনগোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ ছিল না। তারও ধারাবাহিকতায় কে কে এম রফিক বিন চৌধুরী যদিও বিশ্বমানের ব্যক্তি না হলেও একটা অঞ্চলের, একটা গোষ্ঠীর, একটা পরিধির মধ্যে আজকে সে স্থান করে নিয়েছে তার কর্মের মধ্য দিয়ে। আরেকটি এই জন্য পথে এই এলাকার আরেক কৃতি সন্তান, আষ্ট নম্বর ওয়ার্ডে যার জন্ম, আমার প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শামসুল আলম তালুকদার মহোদয়, যার কথা না বললেই হয় না।
ওনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই প্রতিষ্ঠান আজকে সাততলা ভবন নির্মিত হয়েছে। ওনারও বিশাল চিন্তাধারা, ওনার সাথে আমি কাজ করতেছি, বিভিন্ন ভাব বিনিময় করতেছি এবং বিভিন্ন কথাবার্তার মাধ্যমে রব্বুল আলামিন তার ভিতরেও একটা ভালো চিন্তাধারা দিয়েছেন বিদায় আজকে এই রাজানগরকে রাজার নগরে পরিণত করেছেন। রাজা যেভাবে বসবাস করে আজকে রাজানগরবাসী সেভাবে বসবাস করছে। উদাহরণ, আজকে রানীহাট ডিগ্রি কলেজের দিকে তাকালে এটা আপনারা কি শহরে আছি না গ্রামে আছি আমরা বলতে পারবো না। রানীহাট আর বিএম হাই স্কুলের দিকে তাকালে কি আমরা শহরে আছি নাকি গ্রামে আছি বলতে পারবো না। আজকে রফিকাবাদ বালিকা বিদ্যালয়, যেখানে টিনের ছাউনি দিয়ে বেড়া দিয়ে একটা জীর্ণ একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান আজকে নান্দনিক চারতলা ভবনে রূপান্তরিত করেছেন আমার প্রিয় নেতা জনাব ইঞ্জিনিয়ার শামসুল আলম তালুকদার মহোদয়। এবং সরকারি প্রাথমিক বিদ্যালয় সাতগুড়িয়াপাড়া, এটাও আজকে আপনারা দেখেন, এটা আজকে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে নেতার সুনজর থাকার কারণে। তা আমি বলবো ওনাদের চিন্তাধারাগুলো এমন হওয়া উচিত, তারা মরলেও যেন জাতি তাদের সারা জীবন মনে রাখে। পরিশেষে কথা না বাড়িয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্যটুকু এবং আমার সময়টুকু ওনাদেরকে দিয়ে ইতি টানলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।